আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আলোচনা করব আপনি ঋণগ্রস্ত হয়ে আছেন, ঋণের মধ্যে রয়েছেন বা কোনো পেরেশানির মধ্যে আছে, সেই পেরেশানি থেকে আপনি কিভাবে উদ্ধার পাবেন, সেই পেরেশানি থেকে আপনি কিভাবে উঠে আসবেন এবং আপনার মাইন্ডটা ফ্রি করবেন। সম্মানিত বন্ধুগণ, যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ অবশ্যই কার্যকারী হবেন। আমরা দেখা যায় অনেক সময় অনেক পেরেশানির মধ্যে পড়ে থাকি, কিন্তু এই পেরেশানি এমন চলে আসে যে আমরা এই পেরেশানি থেকে না উঠতে পারি, না সরতে পারি, না এই পেরেশানি থেকে আমরা বেরোতে পারি, না এই পেরেশানি দ্বারা থেকে আমরা কিছু করতে পারি। এরকম পেরেশানিতে যখন পড়ে থাকবেন তখন আপনারা একটি আমল করবেন, এই আমলের দ্বারা থেকে মহান আল্লাহ তাবারাক তাআলা আপনাকে উদ্ধার করিয়ে দেবেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই শেষ সময়ে নিজের ছাত্রদেরকে, যখন বুখারী খতম হয়ে যায় তখন নিজের ছাত্রদেরকে সামনে বসে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই নিজের ছাত্রদেরকে নসিহত করেছিলেন যে আমার তুলাবাই আজিজ, তোমরা তো বুখারী খতম করেছো, এতদিন পর্যন্ত মাদ্রাসায় পড়াশোনা করেছো, এতদিন পর্যন্ত কোনো টেনশন ছিল না, কারণ তোমরা পড়াশোনা করতে তাই। এখন তোমরা নিজের যে বাড়িতে যাবে, নিজের যে কাজকর্মে ব্যস্ত হয়ে যাবে। এই ব্যস্ততার সময়ে তোমরা অনেক সময় অনেক কাজে তোমরা অনেক পেরেশানিতে জড়িয়ে যাবে। কেউ ঋণ দ্বারাতে তোমরা জড়িয়ে যাবে, কেউ দেখা যাবে নিজের বিবিকে নিয়ে জড়িয়ে দেবে, জড়িয়ে যাবে পেরেশানিতে, কেউ দেখা যাবে নিজের ছেলেকে নিয়ে পেরেশানি হয়ে যাবে, আরও বিভিন্ন রকমের পেরেশানি হয়ে যাবে। এই পেরেশানি থেকে ওঠার মাত্র একটাই তাসবিহ, যেই তাসবিহ তোমরা যদি পাঠ করো তাহলে আল্লাহ তাবারক তাআলা উঠিয়ে দেবেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি নিজের ছাত্রদেরকে দলিল দিলেন যে দেখো বাবারা, যখন তোমরা ইউনুস আলাইহিস সালাতু সালামের ঘটনা তোমরা পড়েছো, ইউনুস আলাইহিস সালাতু সালাম যখন মাছের পেটে গিয়েছিলেন, মাছের পেটে আমরা সবাই এই ঘটনা জানি যে ইউনুস আলাইহিস সালাতু সালাম মাছের পেটে চল্লিশ দিন পর্যন্ত ছিলেন। মাছের পেটে যখন গিয়েছিলেন তখন ইউনুস আলাইহিস সালাম চিন্তিত হয়ে গিয়েছিলেন যে আল্লাহ, আমি এই মাছের পেট থেকে বের হব কি করে। তখন হঠাৎ না জেহেনের মধ্যে এলো যে মহান আল্লাহ তাবারক তাআলা তসবিহ পাঠ করি। উনি সেই তসবিহ পাঠ করেছিলেন। কি তসবিহ ছিল সেটা? সেই তসবিহটা ছিল লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি নিজের ছাত্রদেরকে নসিহত করে বললেন যে বাবারা, তোমরা যখন বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে তোমরা এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই তসবিহটা তোমরা বেশি বেশি পাঠ করতে থাকবে। যখন তোমরা কোনো পেরেশানির মধ্যে পড়ে যাবে, অবশ্যই যে কোনো পেরেশানিতে আপনি পড়ে থাকেন না কেন, আল্লাহর প্রতি বিশ্বাস রেখে, ইয়াকিন রেখে, আপনি পুরোপুরি বিশ্বাস রেখে এই তাসবিহটা বারবার পাঠ করুন, আল্লাহ তাবারাক তাআলা আপনাকে এই পেরেশানি থেকে উদ্ধার করে দেবে। আমাদের কাছে অনেক সময় অনেকজন আসে যে হযরত একটু আমলটা বলে দেন, কি আমল করলে আমরা পেরেশানি থেকে মুক্তি পাবো। আজকে এই ভিডিও সেই জন্য করলাম। যদি আপনারা এই আমলটুকু করতে পারেন, আল্লাহ তাবারাক তাআলা আপনাকে সত্যি সত্যি সমস্ত রকমের পেরেশানি থেকে মুক্তি করে দেবেন। তবে এই আমলটা করার জন্য পুরো ইয়াকিন এবং বিশ্বাস মহান আল্লাহ তাবারাক তাআলার প্রতি থাকতে হবে।
যদি মহান আল্লাহ তাবারাক তাআলার প্রতি পুরো বিশ্বাস এবং ইয়াকিন আমাদের থেকে থাকে, তাহলে মহান আল্লাহ তাবারাক তাআলা সমস্ত পেরেশানিকে দূর করে দেবেন। একটা ঘটনা সামান্য, যে একজন বুজুর্গ তার জল্লাদকে গিয়ে বলল যে এই মুজরিমকে দশটা জুতোর বাড়ি মারো। তাসবিহ এমন একটা জিনিস, যে কোনো তাসবিহ যদি আপনি ইয়াকিনের সাথে পড়েন আল্লাহ তাবারাক তাআলা কবুল করেন। তো যখন দশটা জোর বাড়ি মারার হুকুম দিলেন, তখন সেই সময়ে ওই জল্লাদ একটা চপ্পলের বাড়ি, একটা জুতোর বাড়ি তার শরীরের মধ্যে লাগিয়েছে। সঙ্গে সঙ্গে তার মুখ থেকে বেরিয়ে গেল সুবহানাল্লাহ। তো সেই বুজুর্গ সাহেব মুচকি হেসে বললেন জল্লাদ সাহেবকে, তার জন্য একটা জুতো বাড়ি যথেষ্ট, আর বাড়ি মারার দরকার নাই। কারণ তখন পাশ থেকে একজন জিজ্ঞেস করলেন যে হুজুর আপনি দশটা হুকুম দিলেন, একটাতেই আপনি বললেন যে হ্যাঁ ঠিক আছে, আর মারার দরকার নাই। বলে ও আল্লাহর তাসবিহ বয়ান করেছে, সেই জন্য ওর আযাবটা কমিয়ে দিলাম। কারণ সুবহান আল্লাহর শক্তি এতটা, আলহামদুলিল্লাহর শক্তি এতটা। সামান্য সামান্য তাসবিহগুলো যদি আমরা দিনে রাতে পাঠ করে থাকি, আল্লাহ তাবারাক তাআলা এই তাসবিহ দ্বারা থেকে আমাকে আপনাকে অবশ্যই সমস্ত পেরেশানির দিক থেকে হেফাজতে রাখবেন। তাই আমরা যে কোনো পেরেশানিতে যখন পড়ে যাব তখন আমরা ওই তাসবিহটা পাঠ করব, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সম্মানিত বন্ধুগণ, এই তাসবিহটা আমরা যদি পাঠ করি, আল্লাহ তাবারাক তাআলা আমাকে আপনাকে অবশ্যই প্রত্যেকটা পেরেশানি থেকে বাঁচিয়ে নেবেন। তাই আমরা এই আমলগুলো করতে থাকবো, ইনশাআল্লাহ আমি আপনি সকলেই ভালো থাকবো। এই পর্যন্ত আজকে ভিডিও, সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।